সে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করার জন্য পড়ি রব্বানা লাকাল হামদ।
রব্বানা লাকাল হামদ।
হামদান কাসীরান।
হামদান কাসীরান।
তাইয়িবান মুবারাকান ফি।
তাইয়িবান মুবারাকান ফি।
ইয়া রব্বি।
ইয়া রব্বি।
লাকাল হামদু।
লাকাল হামদু।
কামা ইয়ানবাগি।
কামা ইয়ানবাগি।
লিজালালি ওয়াজহিক। ওয়া আযীমি সুলতানিক।
আযীমি সুলতানিক।
সমস্ত প্রশংসা সে মহান আল্লাহ তাআলার, যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে তার ঘরে আসার বসার তৌফিক দান করেছেন। সে আল্লাহর কাছে আবারও শুকরিয়া আদায় করার জন্য পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দুরুদ আর সালাম আপনার নবী আমার নবী, তার প্রতি আমরা দুরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো বর্তমান চলছে শাবান, চলছে, সামনে হচ্ছে কি আপনার রমজান মাস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের পরে যে মাসে বেশি রোজা থাকতেন পাওয়া যায়, সে হচ্ছে এই মাস। এই জন্য আমরা কি করি, দিন নির্ধারণ করি যে কোনো একদিন, আমরা হচ্ছে কি একদিনেরই, তো ওই একদিনই করবো আর কদিন ভুলে যাব, ওই একদিনই করি বা একদিন ভুলে যাই, আমরা হচ্ছে কি এই অবস্থা আমাদের। আর আপনার এই সিস্টেমটা হচ্ছে হিন্দুদের, ওরা মনে করেন মাসে একদিন, বছরে একদিন, এইভাবে ওরা 12 মাস 13 মাস এভাবে চলে। কিন্তু মুসলমান ইবাদত কি এরকম নাকি প্রত্যেক দিন?
প্রত্যেক দিন।
প্রত্যেক দিন। কেউ করে বাবা দিবস, কেউ করে মা দিবস, তার মানে কি ওই বছরে একদিন মনে করে ভুলে যায়। কিন্তু মুসলমানদের এরম সিস্টেম না।
না।
মুসলমানদের কি বাবাকে ভালোবাসতে হবে কি প্রত্যেক দিন?
প্রত্যেক দিন।
এমনকি আল্লাহ তাআলা বলেছেন বাবা উফ শব্দটা যেন না করে। উফ কি কখন করে? যখন কেউ মারে তখন উফ করে, নাকি সাধারণ একটু মনে কষ্ট পেলে উফ করে? সাধারণ একটু কোনো কষ্ট হলে, মনে একটু ব্যথা পেলে তখনই উফ করে শব্দ করে। তাহলে বলেছেন ফালা তাকুল্লাহুমা উফিন, যেন তাকে উফ শব্দটাও যেন পিতামাতা না করে। একটা পাখি তার সন্তানকে কীভাবে একদম কি ডানা দিয়ে, আল্লাহ বলতে পারে হাত দিয়ে তোমরা বাবা মাকে ধরে রাখো, আমি বলি না যে পাখি যেভাবে ডানা দিয়ে তার সন্তানদেরকে একদম আগলে রাখে, যে কোনো ব্যথাও না পায়। হাত দিলে কি শক্ত হাতে ব্যথা পাতে পারে? পারে না। কিন্তু বলে যে কেন হবে, পাখি বা বিভিন্ন প্রাণী যেভাবে আঁকড়ে ধরে রাখে, আঁকড়ে ধরলে কি কোনো ব্যথা পায়? কোনো ব্যথা পায় না। একদম নরম করে রাখো, এতটা তাদেরকে সম্মান করে রাখো যেন তারা উফ শব্দ কি তার চেয়ে কোনো কষ্ট না করে, উফ শব্দ না করে। তো কেউ কেউ করে বাবা দিবস, একদিন হয়তো মনে পড়ে বাবারে, সেদিনকার বাবারে হয়তো ফুল দিলো বা সম্মান করলো। মা দিবস, মানে দিবসের অভাব নেই, যে একদিন একদিন করতে এর কষ্ট কি। কিন্তু আমাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিন নির্ধারণ করেছেন দুই দিন, ঈদুল ফিতর, ঈদুল আজহা। দুই দিন কি খুশির দিন। এমনকি আপনার বলে রোজাও থাকা নিষেধ, রোজা থাকা নিষেধ। ইবাদতের ভিতর আছে আপনার ইবাদত করতে আল্লাহ বলেছে, আবার ইবাদত করলে আপনার পাপ হবে। মনে করেন নামাজ, ফজরের রক্তে নামাজ পড়া আপনার জন্য ফরজ, যখন বেলা ওঠার সময় পড়েন আপনার জন্য কী হবে? পাপ হবে। দুপুরে নামাজ পড়া ফরজ, কিন্তু বেলা উঠতেছে একদম কি দুপুর সময়, ওই সময় নামাজ পড়া আপনার জন্য হারাম। আবার মাগরিবের সময় নামাজ পড়া ফরজ, আবার একটু আগে যদি আপনি পড়েন বেলা ডুবতেছে ওই সময় নামাজ পড়া আপনার হারাম। সেরকম আপনার এইভাবে কাজগুলো করলেই করতে হবে, আবার সেই সিস্টেম আল্লাহ শিখিয়ে দিছে কোন সিস্টেম আপনার করতে হবে। তো সেই জন্যই দিবস আমাদের জন্য রোজা থাকা ফরজ আপনার জন্য, কিন্তু আবার বলা হয়েছে রোজা থাকা হারাম, রোজা থাকা যাবে না। আল্লাহ কারণ আপনার সিস্টেম জীবন বিধান যে এই জন্যই তো আল্লাহ বলেছে জালিকাল কিতাবু লা রাইবা ফিহি, এতে কোনো ভুল নেই, কোনো সন্দেহের অবকাশ নেই। সাধারণ একটা বই লেখে মানুষ, লেখার পর লাস্টে বলে যে এর ভিতরে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তুমি আমার জানাই দেবে, আমি পরবর্তী কপি যখন বের করবো তখন এটি চেঞ্জ করে দেবো। কিন্তু আল্লাহকে বলেছে জালিকাল কিতাবু লা রাইবা ফিহি, এতে কোনো সন্দেহ নেই, মানুষ খোঁজ করে পাবে না। আর এই যে কিতাব, এরকম কিতাব মানুষ তৈরিও করতে পারবে না, হাজার হাজার বছর চেষ্টা করবে। মক্কায় ওই সময় কবি ছিল, মনে করেন এখন তো মনে করেন তো ওই সময় লেখাপড়া জানতো না এরকম মানুষ ছিল, কিন্তু তারা কবি সুন্দর সুন্দর কবিতা বানাতে পারতো। এর কবিতাটা অন্যরকমের গুণ। এই যে কাজী নজরুল ইসলাম, যার কবিতা বিভিন্ন বড় বড় ক্লাসে পড়ে, কিন্তু অতদিনই কিন্তু অতটা জ্ঞানী ছিলেন না, মানে অত ক্লাস পড়েননি, কিন্তু তার যে কবিতা দাস বড় বড় ক্লাস তার কবিতা পড়ানো হয়। এরকম মানুষের কবি যারা হয় এদের একটা অন্যরকম জ্ঞান থাকে। তো কাবার ওই সময় তো কোরআন প্রথম তো নাজিল হয়েছে তাদের কাছে, কিন্তু কোরআন আমরা তো অর্থ বুঝি না, বা আরবি শিক্ষার সময় পড়তেও বুঝি না। এত সুন্দরভাবে কবিতা আকারে তৈরি করা হয়েছে, এত সুন্দর করে মর্মার্থ বাণী তৈরি করা হয়েছে যে তাদের কবিতা ফেল, কবিতা করতে পারে যে কী রকম কিতাব আসলো এটা, কি সেরকম প্রথম বলা হয়েছে যে এটা কি ভাব দিছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে এত সুন্দর কথা যে এরা মনে হয় কোনো একটা জিনিস ভাব দিছে, এটা কি সে কি জাদুকার? সেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আয়াত পড়তেছে, এটা কোনো জাদুকারের ই না। এর ভাব দিছে তাহলে আবার মনে করতে সে কি মনে গণক, পরে এত বলে দিছে আল্লাহ এটা কোনো গণকের কোনো কথা না, সেটা মানুষ মনে মনে ভাব দিছে, সেগুলো আল্লাহ কি তৈরি করে দিছে। এত সুন্দর এই কোরআন, কিন্তু সেই কোরআনকে আমরা অর্থও জানতেছি না, পড়তেছিও না। যে কোরআন দিছে আমাদের জন্য, এই কোরআনের মাধ্যমে আমাদের সম্মান বেড়ে গেছে, সে কোরআন নিয়ে আমরা পড়ি না। তাহলে আমাদের কি অবস্থা? আমাদের অবস্থা ডেভেলপ করা উচিত। আমাদের অবস্থা, আমাদের যে পদ, আমরা চাই যে চাকরি করে, সে চাকরির সাথে আমাদের পদটা একটু উঁচু হোক, পর মনে হয় যে আরটু উঁচু হোক। সাধারণ থেকে প্রিন্সিপাল, তার উপর ওর প্রিন্সিপাল হয়ে যায়, মানে সাধারণ থেকে হয় না। তো সে কি চায়? তার মান, তার পদটা ডেভেলপ করে উপরে উঠে হইতি। কিন্তু আমরা কি চাই যে আমাদের আল্লাহর কাছে, আল্লাহর সাথে আমাদের সম্পর্কটা, এটা আমি একটু বাড়াই নি, কাছে আগুয়ে নিয়ে আসি, এটা কি আমরা চাই?
চাই, চাই।
চাই আমরা বলি, কিন্তু আমরা কতটা করি? আমরা কয়েকদিন একজন হুজুরের কাছে বা আলেমের কাছে, জ্ঞানী ব্যক্তির কাছে বলি যাই, হুজুর বা আলেম সাহেব হুজুর, আমার এই জিনিসটা বলে আমি কি করে আল্লাহকে পাতে পারি?
কীভাবে আমি জান্নাত পেতে পারি, কীভাবে আল্লাহর সাথে আমার সম্পর্কটা বাড়বে। পরের সপ্তাহে গেলাম, যাই বললাম তা আমি এইটা এইটা করেছি, আমার এইটা এইটা ভুল হয়েছে, বা এইটা এইটা আমি সম্মুখীন হয়েছি, এই আমার অসুবিধাগুলো বাড়িছে, বলেন আর কি করে আমি আরও একটু উপরে উঠতে পারি, আর কি করে আমি আর একটু উপরে উঠতে পারি। এরকম আমরা কয়জন করতেছি? এদিকে আমরা মুসলমান, আমরা সেই কোরআনের মাধ্যমে আমরা সম্মানিত ব্যক্তিদের মধ্যে হয়েছি। আগে রাসূল নবীরাও বলেছে যে আল্লাহ আমরা যদি শেষ জামানার উম্মাত হতে পারতাম, নবী রাসূলরা যদি ভাবে যে শেষ জামানার উম্মাত হতে পারতাম, কিন্তু কি হয়েছে আমরা সে শেষ জামানার উম্মাত হয়েছে, কিন্তু আমরা কি করলাম, সে নবীকে হয়তো ভুলে গেলাম। আমরা নবী কিভাবে চলে সেটা না করে আমরা আমাদের মধ্যে সিস্টেম করলাম। আমরা আজকে এসে গেছিলাম আলিপুর, ওইখানে বিভিন্ন কথা বলতে একটা কথা ছিল যে আল্লাহ বলেছে মূর্তি পুজো তোমরা করে না, মূর্তি পুজো করে না, কিন্তু আমরা কি মূর্তি পুজো দেখার দৃষ্টিতে করতেছি না, করতেছি আমরা মুসলমান হয়েছি করতেছি না, কিন্তু মূর্তি পুজো দেখতে গেলে ভিতর থেকে দেখতে এগুলো গ্রামেটিক্যাল বিষয়। ওর সাধারণ দিন, সাধারণ অর্থে একরকম দিন আসে, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, সাধারণ কথা কোনো ইলাহ নেই। কিন্তু ওইটা যদি আমরা খুঁটায় দেখি যে ইলাহ মানে বিধানদাতা, ইলাহ মানে জীবন ব্যবস্থাদাতা, ইলাহ অত সমস্ত শুধু আল্লাহ ছাড়া কোনো ইলাহ না, খালি মই বলে গেলাম আর যা ইচ্ছা করে গেলাম এরকম। কিন্তু এইগুলো হচ্ছে কি আপনার ভিতর থেকে আসে যে কোনো আমি যে কাজ করতেছি আমি এই কাজ করবো আল্লাহর মতো, যেভাবে এই কাজটা করতেছি এটা করবো আল্লাহর মতো, এই কাজটা করতেছি আল্লাহর মতো, সব দিক থেকে যখন আল্লাহর মতো আমরা কাজগুলো করবো তখন আমার জীবনটা সার্থক, এহকাল পরকাল দুই জীবনে কি হবে, সার্থকতা আসবে। আল্লাহ তাআলা সূরা আসরের ভিতর বলেছেন ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, তোমার সময়ের কসম, ওয়ালা ইন্নাল ইনসানা নিশ্চয় মানুষ আছে ক্ষতির ভিতরে, ইল্লাল লাজিনা তারা ব্যতীত কারা, আমানু যারা ঈমান আনে, ইল্লাল লাজিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর, ঈমান আনে এবং কি করে, সৎ কাজ করে। ইল্লাল লাজিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি, তারা ঈমান আনে, ঈমান আনার পাশাপাশি তারা সৎ কাজ করে, ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি সত্যের উপদেশ দেয়, অসৎ কাজ হতে হয়তো নিষেধ করে। শুধু এই জায়গায় আমরা জানলাম এখান থেকে যে সব মানুষ কিসের ভিতর আছে, ক্ষতির ভিতরে, কিন্তু কারা নেই, যারা সত্যের পথে আছে, ঈমানও আনে এবং সৎ কাজগুলোও করে। তো সেইখান থেকে আমরা জানলাম যে সে বলল যে এই যে মুসলমান, এইটা এটা দিন, এটা কার মাধ্যমে হয়েছে?
আল্লাহ।
আল্লাহর মাধ্যমে, স্বয়ং আল্লাহর মাধ্যমে। সে আল্লাহ কে? আপনার আমার মালিক, আপনার আমার বিধানকর্তা, আপনার আমার সৃষ্টিকর্তা, সে আল্লাহ। সে আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টি করলো, সে আল্লাহ আপনাকে আমাকে দুনিয়ায় পাঠালো। পাঠানোর পর আপনি এখন সে আল্লাহ দেওয়ার জীবন ব্যবস্থা অনুযায়ী জীবন চালাবেন। কিন্তু এইটুকু সময়ের ভিতরে, এর ভিতরে আমরা কিন্তু কোনো কিছু করে ফেলাইছি। হয়তো কোনো মানুষ রচিত বিধান তৈরি হয়ে গেছে সংসদে বা বিভিন্ন জায়গায়, এরপরে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কত কিছু তৈরি হয়ে গেছে কিসের ভিতরে? এই দুঃখের সময়ের ভিতরে। কিন্তু আমাদের আল্লাহ জিজ্ঞেস করলে আমি কি তোমাদের রব না? তখন আমরা বললাম হ্যাঁ বালা, নাম মানে হ্যাঁ, আরবিতে নাম অর্থ হ্যাঁ। আপনাকে বললাম যে আপনি এই কাজটা করেছেন, আমি বললাম হ্যাঁ। না আর বালা মানে অবশ্যই, একদম জোর, এর থেকে একদম ভালোভাবে বলা বালা, বলা হয়েছে কি অবশ্যই আপনি আমাদের রব, কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নেই, একদম জোর গলায় বলতেছে অবশ্যই আপনি আমাদের রব, আপনি আমাদের বিধানকর্তা, আপনি আমাদের মালিক। এই দুনিয়াতে আসার পরে আমরা কি করেছি? পাক হয়ে গেছি। মানুষের ভিতরে একতা নেই। ওর যদি ভালো হয় ওর ভালো দরকার কি, ও যদি একটু উপরে উঠে যায় তাই না ধরি। কারণ যে দেশের প্রধান খেলা কি? হাডুডু। কি খেলা? হাডুডু। হাডুডুর কাজ কি? ঠেলে দিলে আগে টাইনে ধরি, টাইনে ধরি, এটা হয়েছে কি জাতীয় খেলা। আমরা যদি কেউ একজন উপরে উঠে যাই টাইনে ধরি, ওর যদি একজন ওর ভালো কয় সাতটা কেউ খারাপ, তো কি করে ওর এই সমস্যা এই সমস্যা এই সমস্যা এই সমস্যা বলে দিলাম, যা জাহান্নামে চলে যা। তো এরকম হচ্ছে অবস্থা আমাদের। তো সে আল্লাহ বললাম আমরা এইটুকু সময় আমরা আসলাম, আসার ভিতরে আমরা পার্থক্য হয়ে গেছি, মানুষের ভিতর মিল নেই, ভালোবাসা নেই। এটাকে বলা হয়েছে তোমাদের মুসলমান সমাজ হবে সমাজটা শরীরের মতো। এই জায়গায় একটু যদি ব্যথা পাই আমি কিন্তু টের পাচ্ছি সেরকম। ও একদম বাসার মানুষের একটু ব্যথা পাইছে, আমার মনে কষ্ট লাগবে, আমার ভাই কষ্ট পাইছে। আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামকে কাটা দিত, আপনারা সবাই জানেন, প্রত্যেকজন রাস্তায় যখন যেত কাটা দিত, তখন দেখতে যে কাটা নেই, কি মানে কি তার খোঁজ নিতে যে তার বাড়ি সেবা করলো। আর আমরা কি করতাম, যাকো মুরুক, তাই না? এই আল্লাহ শিখে তাহলে রাসুল, এইটাই ছিল আদর্শ। কিন্তু আমরা কি করি, এ তো শত্রু, আরে কাছের মানুষ যদি হয় তাও তো ও হয়েছে আমার বন্ধু, তাতে কি হয়েছে, তাই না? এরকম হয়েছে আমাদের অবস্থা। আমরা আরেকজন ভালো দেখতে হয়তো আমাদের কষ্ট হয়, কিন্তু এটা করা যাবে না। করতে হবে কি, মুসলমান অর্থাৎ আত্মসমর্পণ করতে হবে আল্লাহর কাছে। আল্লাহ দেয়া বিধানাবলী মতো আমাদের জীবন, আমাদের মরণ কিভাবে চলাতে আল্লাহ বলেছে ওইভাবে চলতে হবে। আল্লাহ পাঠাইছে আমাকে, তৈরি করলো তার ইবাদত করার জন্য, সে আল্লাহকে বলে গেলাম। এর থেকে কষ্টদায়ক কথা আর কিছু আছে? সে আল্লাহ পাঠালো। মৃত্যু আপনারা যতই ওয়াজ শুনবে শুনলে আমরা ভুলে যাব, বিভিন্ন ওয়াজ শুনি, শোনার পরে ভুলে যাই। প্রথম 1-1.5 ঘন্টা হুজুর ওয়াজ করে, ওয়াজ করার পরে ওয়াজ সুন্দর ওয়াজ করেছে, কিন্তু কী করেছে এটা জানি না, তাই না? এইটা হয়ে যায়। কিন্তু আপনারা চাই শোনেন চাই বোঝেন না কেন, একটু কথা তো জানেন সবাই মৃত্যুবরণ করতে হবে। এটা তো হিন্দু মুসলমান খ্রিস্টান যেই হোক না কেন এটা তো সবাই জানে। তো মৃত্যুর পরে যে একটা বিচার আছে এটা তো সবাই বুঝি আমরা, তাই না? যারা আল্লাহর প্রতি ইমান, রাসূলের প্রতি ইমান, কিতাবের প্রতি ইমান যারা করি, এই যে এগুলোর প্রতি যারা বিশ্বাস করি, আমরা তো বিশ্বাস করি যে মৃত্যুর পরে আমাদেরকে উঠানো হবে, আমাদের উপর একটা বিচার আছে, এটা কি বিশ্বাস করি সবাই?
হুম, করি।
এটা বিশ্বাস করি। তাহলে আমরা সবাই জানি আস্তিক দুই রকম, এক হচ্ছে আস্তিক, এক হচ্ছে নাস্তিক। যে হিন্দু ও কিন্তু আস্তিক, তার মানে কোন একটা ঈশ্বর বা প্রতিপালকের বিশ্বাস যারা করে এদের বলা হয় আস্তিক। আর নাস্তিক মানে কি, যারা বিশ্বাসই করে না মৃত্যুর পরে উঠবে। ওই যে রাসূলুল্লাহ সাল্লামকে হাড্ডি উঠেছে তার গায়ে, এরকম হাড্ডি উঠে দেখাচ্ছে, মোহাম্মদ তুমি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা বলি যে এই যে অমুক যুদ্ধে মারা গেছে এই লোকটা, এই যে হাড্ডিটা, এই লোক এরকম এত শক্তি তার, সেরকম চাপ দিয়ে দুলোর মধ্যে ফুদে উড়াই দিল। মানে একটা হাড় ভাঙিয়ে ফেলানো কিন্তু আমার সহজ ব্যাপার না, তার এত শক্তি যে এরকম চাপ দিয়ে আর ভেঙে ফেলাই তো ফুদে উড়ে দিল, যে এই লোকটাকে তোমার আল্লাহ উঠবে? মানে আল্লাহ রসুল ই করতেছে, আল্লাহ রসুল বললো হ্যাঁ অবশ্যই এই লোকটারে উঠানো হবে। তার মানে কি, তারা বিশ্বাস করে তাদের কষ্ট হয়েছে যে আল্লাহর প্রতি, কিন্তু আল্লাহ আপনাকে আমাকে রহমত করেছে যে সেই দিনের ভিতরে আল্লাহ আপনাকে আমি আনিছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া এটা।
আলহামদুলিল্লাহ।
তো এখন দুই রকম, এক হচ্ছে আস্তিক আছে নাস্তিক। নাস্তিকরা ওরা মনে করে মৃত্যুর পরে কোনো কাজ নেই, মানুষ মরে যায় ওখানেই শেষ, এ হলো নাস্তিক। আর আস্তিকরা হিন্দু হতে পারে, খ্রিস্টান হতে পারে, মুসলমান হতে পারে, যেই হোক না কেন, তারা মনে করে যে কোনো না কোনো মালিক আছে। তা আমরা তো মনে করি কি মালিক আছে, এটা কি বিশ্বাস করি? বিশ্বাস করি।
আছে আছে। হুম।
তাহলে এটা দুইটা জানলাম, আমরা যত ওয়াজ শুনি বা ভুলে যাই না কেন, দুইটা কথা মনে যদি রাখেন, এক হচ্ছে গিয়ে মৃত্যু হবে, এটা মনে রাখার চেষ্টা করতে হবে। দুই হচ্ছে মৃত্যুর পরে আপনাকে আমাকে উঠানো হবে, এই দুইটা কথা মনে রাখার চেষ্টা করবেন। যাই ওয়াজ শুনি ভুলে যায়, কিন্তু এই দুইটা কথা মনে রাখার চেষ্টা করবেন। এক হচ্ছে গিয়ে আমার মৃত্যু হবে, দুই হচ্ছে আমার বিচার হবে, এই দুইটা কথা মনে রাখার চেষ্টা করবেন। দেখো সব সময় যে আমার মৃত্যু হবে আর মৃত্যুর পরে আমার বিচার হবে, আমাকে উঠানো হবে, বলা হবে তুমি কি করেছো দেখাও।
হ্যাঁ, উঠানো হবে।
তো এখন যে বলছিলাম যে আল্লাহ দিছে জীবন ব্যবস্থা, সে জীবন ব্যবস্থার পরে আমরা আইসি, আসার পরে সে আল্লাহর জীবন ব্যবস্থা বাদ দিয়ে যদি মানুষ মানব রচিত কোনো জিনিস, হিন্দু যারা ওরা কি করেছে মানব রচিত, কারণ ওটাকে আল্লাহর কাছ থেকে আইসে না, হিন্দুকে বিধান আসে, তার মানে কি এটা মানব রচিত।
না। হুম।
ওই যে এইভাবে ওই দেবীরে সিজদা দিতে হবে, এইভাবে ওটা করতে হবে, নিচে দা, এটা কি মূর্তি পূজা?
ও নিজের আগে।
মানব রচিত বিধান কি মূর্তি পূজা, এটা কি? তাহলে এখন আমি যদি মনে করি মানব রচিত কোনো একটা সিস্টেম আল্লাহর সিস্টেমের সাথে যে সিস্টেমে মিল খায় না, ওই সিস্টেম যদি মাইনে চলি, তাহলে কি ওই দলের সাথে শরীক হয়ে গেলাম না?
হ্যাঁ।
সেই জন্য জয় দেখা দৃষ্টিতে যতই ভালো হোক যতই খারাপ হোক চলতে হবে কার সিস্টেমে?
আল্লাহ।
আল্লাহর সিস্টেমে চলতে হবে। তো সময় তো আমার 2 মিনিট ওভার হয়ে গেছে, এখন শবে বরাত।
আমার ঘরে 2 মিনিট হয়নি।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে তো ঠিক আছে, অসুবিধা নেই। এখন মূল কথা ছিল শবে বরাত সম্পর্কে কিছু কথা বলা ছিল, দরকার ছিল। এখন শবে বরাত, এটা হচ্ছে শবে বরাত কোরআন হাদিস পাওয়া যায় না, শবে বরাত সম্পর্কে পাওয়া যায় না, কিন্তু পাওয়া যায় নিসফু শাবান, অর্থাৎ মধ্য শাবান মাসের মধ্য রজনী, মানে 15 তারিখ, সেই দিন পাওয়া যায়। সেই দিনের আপনার আমল পাওয়া যায় যে ব্যক্তি আপনার ওই শিরিক নেই, হিংসা বিদ্বেষ নেই, আরেকজন হিংসা মানে ওর ভালো হয়েছে ওর দরকার খারাপ হয়ে যাক, হিংসা বিদ্বেষ নেই, এই দুই ধরনের ব্যক্তি ছাড়া সব মানুষকে যে আল্লাহকে যে ক্ষমা চায়, বিদাত করে না, সাধারণভাবে একটা সাধারণ একটা ক্ষমা করে দেওয়া হয়, এই পাওয়া যায় আমল। কিন্তু সারা রাত আপনার ইবাদত করা, দিনভর রোজা রাখা, এটা পাওয়া যায় না, বুঝতে পারছি। কিন্তু পাওয়া যায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল ছিল এই শাবান মাসের বেশি বেশি রোজা থাকা।
সেইভাবে ছিল, তিনি অধিক রোজা থাকতেন, কিন্তু ওইভাবে কোনো আমল পাওয়া যায় না। এখন আপনি যদি রোজা থাকতে চান, আপনার নিয়ত থাকবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনিতে রোজা থাকতেন বেশি, কিন্তু প্রত্যেক সোমবার বৃহস্পতিবার রোজা থাকতেন এবং আরবি মাসে 13, 14, 15 3 দিন রোজা থাকতেন। সেই হিসেবে 15 আপনি যদি সেই হিসেবে রোজা থাকেন থাকলেন, কিন্তু কোরআন হাদিস থেকে শবে বরাতের কোনো রোজা আছে এরকম পাওয়া যায় না। বুঝতে পারছেন কথা ক্লিয়ার? আপনি যদি রোজা থাকেন ওই নিয়াতে থাকেন, রাসূলের ওই আইয়ামে বীজের নিয়াতে।
রসুলের নিয়ে।
আর আপনার 13, 14, 15। আর যদি আপনি আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শেষ জামান এমন সময় আসবে যে সময় আপনার হাতের ভিতরে আগুন রাখা যত কষ্ট হবে, ইমান যতটা কষ্ট হবে তার থেকে ইমান রাখা কষ্ট হবে। ওই সময় যে একটা সুন্নাত জীবিত করবে সে 50 জন শহীদের সওয়াব পেয়ে যাবে।
সুবহানাল্লাহ।
এই জন্য আপনি আমি সুন্নাতগুলো জিন্দা করি, সুন্নাতগুলো জিন্দা করি। আর যেগুলো সুন্নাতের খিলাফ ওইগুলো আমরা কমানোর চেষ্টা করি, বাদ দিতে গেলে কষ্ট হবে, আস্তে আস্তে কমানোর চেষ্টা করি। তার ভিতর মনে করেন আল্লাহ রাসূল আল্লাহ সাহেবীরা ফজ মসজিদে ঢুকতেন, 2 রাকাত নামাজ পড়তেন না, এরকম পাওয়া যায় না। এটা আমরা কিন্তু অনেকটা ভুলে গেছি।
দুই রেখা
2 রাকাত তাই মসজিদ, দখুলুল মসজিদ বা তাহিয়াতুল মসজিদ যাকে বলে, পড়তেন পড়তেন সবাই পড়তেন, কিন্তু আমরা এটা ভুলে গেছি।
দুকুল মসজিদ পড়তেন পড়তেন না সাহাবীরা। হ্যাঁ।
কিন্তু বলা হয়েছে এমন একটা সময় আসবে যে সময় এই 2 রাকাত নামাজ মানুষ পড়বে না, অনেকটা এরকম সময় চলে আসে। এগুলো চিন্তা করেন, এগুলো বেশি বেশি আমল করেন। এছাড়াও সময় যেহেতু শর্ট, আর বেশি কথা বলা যাচ্ছে না।